নমস্কার বন্ধুরা, আমি সোমা চলে এসেছি আজকে একটা নতুন ভিডিওর সাথে। এই দেখো, এটা বলো তো কি হচ্ছে? এটা হচ্ছে আমাদের বাড়িতে রথ তৈরি। তোমাদের দাদা খুব উদ্যোক্তা এই যে এই সব জিনিসপত্র বানানোর জন্য। এই দেখো, রথের জন্য কাঠ কেটে স্টেপ বাই স্টেপ সাজিয়ে রেখেছে, বানানো হবে রথ। আজকে ভিডিওটা আমি বলছি, কিন্তু এটা করেছে কালকে। কালকে রাত্রি জেগে রথ বানিয়েছে। এই দেখো, এই যে বড় ছেলে তার পছন্দ মতো নিয়ে এসেছে, গিফট প্যাক করে যে কাগজ প্লাস্টিকগুলো, সেইগুলো লাল, নীল, হলুদ, সবুজ, কত কালারের। এই দেখো, এইবার তোমাদের দাদা একে একে এই যে প্লাস্টিকগুলো দিয়ে ঢেকে দিচ্ছে। প্রতিটা স্টেপ বাই স্টেপ এক একটা কালারের হবে। এই দেখো, রেডি করে নিয়েছে প্রতিটা স্টেপ আলাদা আলাদা প্লাস্টিক দিয়ে। এরপরে মাপ নিয়ে একের পর এক স্টেপ সাজানো চলবে। এই দেখো, আমি ধরেছিলাম বলে তার জন্য একটু ভিডিওটা করতে পারিনি, কারণ বড় ছেলে ছিল না, ও টিউশন পড়তে গেছিলো। এই যে ও এসে গেছে, এসে ওর বাবার সঙ্গে এবার লেগেছে কাজে। দেখো, জোর কদমে কাজ হচ্ছে, রাত্রি জেগে রথ বানানো চলছে। এই যে পেরেক দিয়ে দিয়ে ওইগুলো লাঠির সাথে আর ওই যে বোর্ডগুলো কেটে রেখেছে সেগুলো দিয়ে একে একে পিন আপ করে করে সেট করছে। এই যে অনেকটাই রাত্রি হয়ে গেছে এই স্টেপগুলো করতে। এই দেখো, অনেকটা রাত্রি হয়ে গেছে বলে এই পর্যন্তই রেখে দিয়েছে। এরপর শুরু করেছে আজকে সকালবেলা। এই দেখো, আজকে সকালবেলাতে উঠেই এই যে আবার শুরু করে দিয়েছে রথ বানাতে। রথের চাকা লাগানো হচ্ছে। এই দেখো বন্ধুরা, একে একে রথের চাকাগুলো লাগিয়ে নিচ্ছে তোমাদের দাদা। খুব সুন্দর করে মনোযোগ দিয়ে কাজ করছে। আবার এই দেখো, ট্রেনে দেখছে যে রথের চাকাগুলো ঠিকঠাক লাগানো হলো কি না। এই দেখো, এদিক আর ওদিক দেখছে। তো এই দেখো, কমপ্লিট রথ বানানো।
তো এই দেখো আবার ছেলে দেখছে যে ওর মধ্যে ঠাকুরটাকে বসিয়ে কেমন লাগে। আবার এইগুলো কিনে নিয়ে এসেছে, এই যে সোলার বলের মালা আর একটা কি একটা মালা কিনে নিয়ে এসেছে, ওইগুলো সব লাগাবে, লাগিয়ে দেখছে।
কেমন লাগছে।
তো বন্ধুরা, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও কিন্তু। আবার আমরা এরপরে রথ টানার ভিডিওটা নিয়ে আসছি। টাটা।